একাধিক পরকীয়ায় আসক্ত স্ত্রীসহ শ্বশুর শাশুড়িকে দায়ী করে যুবকের আত্মহনন। বরগুনার আমতলীতে তালাকপ্রাপ্ত স্ত্রী ফারিয়া জান্নাতি মিম, শ্বশুর ফারুক গাজী, শাশুড়ি খাদিজা বেগম ও চাচা শ্বশুর মঞ্জু গাজীসহ ১০ জন আমার মৃত্যুর জন্য দায়ী উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে বিষ পান করে বরগুনার তালতলীর নিয়াজ মোর্শেদ নামের এক যুবক। শনিবার দুপুরে ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এর আগে ৬ বছরের দাম্পত্য জীবনের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখে শুক্রবার সকালে বিষ পান করেন তিনি। স্বজনরা তাকে উদ্ধার করে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে উন্নত চিকিৎসার জন্য বরিশাল হাসপাতালে পাঠান চিকিৎসকরা। পরে অবস্থার অবনতি হলে বরিশাল থেকে ঢাকায় পাঠানো হয় তনয়কে। সেখানে তার মৃত্যু হলে আমতলীতে নেমে আসে শোকের ছায়া। তার দাম্পত্য জীবনের সুদীর্ঘ লেখা ফেসবুকে ভাইরাল হয়েছে। জানা যায়, ২০১৮ সালে আমতলী উপজেলার হলদিয়া ইউনিয়নের গুরুদল গ্রামের নান্নু মোল্লার ছেলে তনয়ের সাথে চলাভাঙ্গা গ্রামের ফারুক গাজীর মেয়ে ফারিয়া জান্নাতি মিমের বিয়ে হয়। বিয়ের ৬ মাসের মাথায় মিমের প্রেমিক রাকিবের সাথে ঘনিষ্ঠ ছবি দেখতে পায় স্বামী তনয়। এরপর স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি হয়। পরে প্রেমিক রাকিব তনয়কে জানায় মিমের সাথে তার আগে বিয়ে হয়েছে। এর মধ্যে ওই দম্পতির ঘরে একটি কন্যা সন্তানের জন্ম হয়। স্থানীয়ভাবে বেশ কয়েকবার চেষ্টা করেও স্ত্রী মিমকে সুপথে আনতে পারেনি বলে ফেসবুক পোস্টে দাবি করে তনয়। ফেসবুকে তনয় লিখেন, তার তালাকপ্রাপ্ত স্ত্রী ফারিয়া জান্নাতি মিম রাকিব, বাহাদুর, প্রিন্স রাজসহ একাধিক ছেলের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছেন। এ সকল ঘটনা মেনে নিতে না পেরে তনয় মিমকে গত ২৪ সেপ্টেম্বর তালাক দেয়। তালাক নোটিশ পেয়ে ১৭ অক্টোবর স্ত্রী মিম তার স্বামী তনয়ের বিরুদ্ধে মামলা করেন। ওই দিনই পুলিশ তনয়কে গ্রেপ্তার করেন। তনয়ের বাবা নান্নু মোল্লার অভিযোগ, আমতলী থানার ওসি আরিফ মামলার নথি না পেয়েই তার ছেলেকে গ্রেপ্তার করেছে। এ মামলায় তনয় ৬ দিন জেল হাজতে ছিলেন। এছাড়া তনয় ফেসবুকে লেখেন, ওসির সামনেই মিমের আত্মীয় স্বজন জসিম সহ কয়েকজন তাকে মারধর করেছে, কিন্তু ওসি তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। স্ত্রীর এমন পরকীয়া ও নির্যাতন সইতে না পেরে গত শুক্রবার ভোররাতে তনয় সামাজিক যোগাযোগ মাধ্যমে তালাকপ্রাপ্ত স্ত্রী শ্বশুর শাশুড়ির ও তার স্বজনদের নির্যাতনের বর্ণনা স্ট্যাটাস দিয়ে বিষপান করেন। মুহূর্তের মধ্যে তার পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এদিকে তনয়ের মৃত্যুর খবর পেয়ে তালাকপ্রাপ্ত স্ত্রী মিম, তার বাবা ফারুক গাজী ও তাদের স্বজনরা পলাতক রয়েছেন। তনয়ের বাবা নান্নু মোল্লা বলেন, আমার ছেলেকে মিম, ফারুক গাজী, খাদিজা বেগম ও মঞ্জু গাজী সহ তার স্বজনরা মানসিক নির্যাতন করে হত্যা করেছে। তিনি আরও বলেন, মিম একাধিক পরকীয়ায় জড়ালে আমার ছেলে তাকে তালাক দেয়। ওই তালাকের পর মিম আমার ছেলের বিরুদ্ধে বরগুনা নারী শিশু নির্যাতন দমন আদালতে মামলা দায়ের করেন। কিন্তু মামলার নথি না পেয়েই আমতলী থানার ওসি আমার ছেলেকে গ্রেপ্তার করেছে। আমি এই ঘটনার সাথে জড়িত সকলের বিচার দাবি করছি। এ বিষয়ে তালাকপ্রাপ্ত স্ত্রী ফারিয়া জান্নাতি মিম ও তার বাবা ফারুক গাজীর মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করা হলেও ফোন বন্ধ পাওয়া যায়। তনয়কে নথি না পেয়ে গ্রেপ্তার এবং তার সামনে মিমের স্বজনদের মারধরের কথা অস্বীকার করে আমতলী থানার officer in charge OC Mohammad Ariful Islam Arif বলেন, আদালতের আদেশ মতে তাকে গ্রেপ্তার করে আদালতে হস্তান্তর করা হয়েছিল। তনয় মৃত্যুর ঘটনা শুনেছি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।